এবার বন্যার্ত মানুষের পাশে দাঁড়ালেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণের কারণে দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য নেতাকর্মী ও সচেতন নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। চাঁদাবাজি ও দখলদারিত্বের বিরুদ্ধে সোচ্চার হতে দেশবাসীকে আহ্বান জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, চাঁদাবাজ ও দখলদাররা যে দলেরই হোক না কেন কোনো উপায়ে ছাড় দেওয়া হবে না। এ ব্যাপারে সতর্ক থাকা ও বিষয়টি গণমাধ্যমে প্রচারে গুরুত্বারোপ করেন উপদেষ্টা। এ সময় তিনি সরকারি বেসরকারি সকল নৌযান প্রতিষ্ঠানকে বন্যায় কবলিতদের সাহায্য প্রদানে এগিয়ে আসার সমূহ আহ্বান জানান। বুধবার ২১শে আগস্ট বিকেলে সংগঠনটির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সাদেক আবদুল্লাহ স্বাক্ষরিত এক আহ্বান জানানো হয়।
যৌথ বিবৃতিতে যৌথ বিবৃতি।
এ সময় কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণের কারণে দেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যার ফলে প্রধান প্রধান নদীগুলোতে ভাঙন দেখা দিয়েছে, লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, রাস্তাঘাট বসতভিটা তলিয়ে সর্বস্তরের মানুষ অসহায় অবস্থায় আছেন। শিশুসহ বয়স্ক নারী পুরুষ, আসবাবপত্র, হাঁস মুরগি, গবাদি পশু ইত্যাদি নিয়ে মানুষ চরম বিপাকে পড়েছেন। এমতো অবস্থায় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো অতীব জরুরি হয়ে পড়েছে। আমরা অন্তর্বর্তী সরকার ও সর্বস্তরের জনশক্তি ও সচেতন নাগরিকদের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো এবং সার্বিক সহযোগিতার আহ্বান জানাচ্ছি বলে নাহিদ আমাদেরকে জানায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।